গতকালকে হলো আমার পরিচিত মানুষ আমার বলছে যে ফেক আইডি বিষয়ে কিছু বলেন তো। আমি বললাম ফেক আইডি তো আমি চিনি না। আসলে আপনারা জানেন অনলাইন অফলাইন এটা আমি অত ভালো বুঝি না। তা বলছে যে আচ্ছা আপনি যা বুঝেন তাই বলেন, অনেক কথার মাঝখানের অংশ আর কি। যাক, ফেক আইডি বলতে আসলে এর ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি, সংজ্ঞা কি, পরিচয় কি আমি জানি না। ফেক আইডি মানে যদি হয় এটা যে ফেক আইডি মানে পরিচয়হীন কোনো আইডি ফেসবুকে ব্যবহার করে অথবা অনলাইন চালায়, পরিচয়হীন কোনো ব্যক্তি পরিচয় না দিয়ে কোনো কিছু চালায়, যদি এরকমটা হয় তাহলে আল্লাহ, এটা একটা প্রতারণা। পরিচয় দেওয়া ছাড়া পরিচয়হীন ভাবে কোনো কিছু বলা, কোনো কিছু করা, এগুলো প্রতারণার মধ্যে হয়, প্রতারণার অংশ হয়, এগুলো মিথ্যার অংশ হয়, এগুলো বেহায়াপনার অংশ হয়, এগুলো গীবত, অপপ্রচার, এগুলোর অংশ হয় হলো আপনার পরিচয়হীন কোনো ব্যক্তির প্রচারণা। স্বাভাবিকভাবে যে 100% না হতেও পারে, বাকি অধিকাংশ ক্ষেত্রে ওগুলো এই ভয়ঙ্কর নিকৃষ্টতম পাপগুলোতে জড়ায়। এখন যদি আমরা মিথ্যা, প্রতারণা, বেহায়াপনা, গীবত ইত্যাদির পরিচয় ইত্যাদি আলোচনা কোরআন থেকে হাদিস থেকে করে অনেক লম্বা হয়ে যাবে, আমরা এগুলো করবো না। আমরা শুধু এক কথাই বলবো যে এই সবগুলো ভয়ঙ্কর পাপ, অন্তত কোনো মুমিন এই পাপে জড়াইতে পারে না, যার ভিতরে জাহান্নামের ভয় আছে সে এই পাপে লিপ্ত হতে পারে না, যেই মুমিন জান্নাতের প্রত্যাশী সে এর আশপাশেও যেতে পারে না। 2 নম্বর আমরা বলবো কোরআনুল কারীমের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এখানে পরিচয়ের কথা আছে, তোমরা পরিচিত হও, আর সে হলো তার পরিচয়টাকে গোপন করে, মানে ওই লোকটা ভালো মানুষ না, এ ভালো মানুষ না। যদি সে আসলে ভালো মানুষ হতো তাহলে তার পরিচয়টাকে সে গোপন করতো না। এক্ষেত্রে আমরা 3 নম্বর কথা বলবো যে অধিকাংশ সময় ওই যে পরিচয়হীন আইডি গুলো, নামবিহীন অথবা ছদ্মনাম ইত্যাদিতে, মানে আসলে পরিচয় ছাড়া যে আইডি গুলো, ওই আইডি গুলো থেকে অধিকাংশ সময় এমন কমেন্টস, মন্তব্য, পোস্ট এমন কিছু করা হয় যেগুলো অধিকাংশ মানুষকে মানে লাগাতার কষ্ট দেয়। যে কোনো মানুষকে, বিশেষভাবে মুমিনদেরকে কষ্ট দেওয়া ভয়ঙ্কর একটা পাপ। আল্লাহ এই বিষয়ে কোরআনে হাদিসের অনেক আয়াত, যেহেতু মুমিনদের কষ্ট দেওয়াটা শুধুমাত্র ফেক আইডির মাধ্যমে হয় না, পরিচয়হীন আইডির মাধ্যমে হয় না, বিভিন্ন ভাবেও হয়। এজন্য আমরা যারা ফেক আইডি চালাই না, আমাদেরও এটা জানা দরকার যে একজন মুমিনকে অনর্থক বিনা কারণে প্রয়োজন ছাড়া অহেতুক একজন মুমিনকে কষ্ট দেওয়া কত বড় মারাত্মক জঘন্যতম অপরাধ। এর ছোট ছোট একটা দুটো উদ্ধৃতি আমরা, একটা হলো সূরা আহজাবের 58 আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা।
মুমিনদেরকে বিনা কারণে কষ্ট দেওয়া ওটা হলো বড় পাপ। আর অপবাদের গুনাহ বহন করা, অপবাদের গুনাহ, আপনি কিন্তু জানেন যে অপবাদের গুনার চেয়ে বড় কোনো গুনাহ নাই। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন বুহতানান আযীমা, সে হলো ভয়ঙ্কর পাপ তো হবেই, পাশাপাশি অপবাদের বোঝা বহন করবে। এরপরে সহিহ বুখারীর 6064 এবং সহিহ মুসলিমের শুধু 64 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিবাবুল মুসলিমে ফুসুক ও কিতালুহু কুফরুন। মুসলমানদেরকে গালি দেওয়া, মুসলমানদেরকে বাজে কমেন্টস করা, তাদের নামে বাজে মন্তব্য করা, তাদের নামে বাজে কথা বলা, এগুলো কি ফুসুকি, এগুলো মানে বড় পাপ। আর হত্যা করা কুফরি। সূরা হুমাযা, হুমাযার মধ্যে আল্লাহ তাআলা বলছেন কেউ হলো মুখের উপর নিন্দা করে, কেউ অগোচরে, দুটোটাই ধ্বংস, দুটোটাই মানুষের জন্য ধ্বংস ডেকে আনে। ওই লুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ওই লুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, মুখের উপর কারো নিন্দা করা অথবা অগোচরে কারো নিন্দা করা, দুটোটাই ধ্বংস ডেকে আনে, ধ্বংস। এটা কিন্তু কোরআনের কথা। এবং যাই আপনি সাধারণ বিষয়ে ধ্বংস এটা ওইটা কোন, তাহলে কোরআনের আয়াত দেখেন, আয়াতের অর্থ করেন, শব্দটা ভুল হয়েছে কিনা দেখেন, তারপরে চুলকাবেন নাকি? অনেকে বলে ওটি কঠিন, আর কঠিন মানে যেটা কোরআনে কঠিন, হাদিসে কঠিন, এটা আমি সহজ করবো কেমনে? আমি ফতোয়া দিয়ে আপনাকে জান্নাতে পাঠাই দিব, নাকি আমি ফতোয়া দিয়ে কাউকে জাহান্নামে পাঠাই দিতে পারবো? এই অধিকার আমার নাকি কোনো মানুষের, নাকি কোনো নবীর, নাকি কোনো ফেরেশতার আছে? তাহলে যাই হোক, সূরা বুরুজ 10 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। কেউ কোন মুমিনকে বিনা কারণে কষ্ট দিল, এরপর ক্ষমা চায়নি, শেষ এমনি এই ঘটনা, তার ঠিকানা জাহান্নাম। এটা সূরা বুরুজ 10 নম্বর আয়াতের কথা। এজন্য বিচার দিবসে ওই ব্যক্তি যা মানুষকে অহেতুক কষ্ট দেয়, মানুষকে মন্তব্য করে, যে কোনো ভাবে মানুষকে কষ্ট দেয়, অহেতুক কষ্ট দেয়, বিনা কারণে কষ্ট দেয়, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি হবে বিচার দিবসে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, তার চেয়ে নিকৃষ্ট আর কেউ হবে না। এটাকে তাদাব্বুর বলে। একটু শব্দের মধ্যে চিন্তা করেন যে ও যদি হয় সবচেয়ে নিকৃষ্ট, তাহলে এখানে কিন্তু মুতলাক শব্দটা, যে মুনাফিক, এ হল বেঈমান, এ হলো কাফের, এ হলো মুজরিমিন, এ পাপিষ্ঠ, এটা বলা হয়নি। তার মানে মানুষকে কষ্ট দেওয়াটা এরকম মারাত্মক জঘন্যতম অপরাধ, সে নিকৃষ্ট হবে। এই শব্দটা যেহেতু মুতলাক সাধারণ শব্দ, তার মানে কাফের কুফার যা আছে সব থেকে নিকৃষ্ট হবে সে। সব শব্দ তো আর হাদিসের কোরআনের ইবারতে বাক্যে লেখা থাকে না, কিছু তো আপনি চিন্তা করে নেবেন না, সব যদি লেখাই থাকলো তো পড়বেন কি? আচ্ছা যাই হোক, তাহলে এটা হলো সহিহ বুখারীর 6032 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2591 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন বিচার দিবসে মানুষকে অহেতুক অনর্থক কষ্টদানকারী ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট বলে গণ্য হবে।
যাই হোক, এখন আমাদের কি করণীয়? হ্যাঁ, ও বাজে মন্তব্য বিষয়ে আরেকটা কথা বলে ফেলি, সেটা হলো আপনি যে কাউকে বাজে মন্তব্য করলেন, এ মানে ওই অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, মানে নিকৃষ্ট শব্দগুলো মানে মুখে উচ্চারণ করা যাবে না, এটা বললেন, সে যদি এটা না হয় তাহলে ওই যে বকাটা দিলেন, যে গালি দিলেন, এই গালিটা কিন্তু আপনার উপর ফিরে আসবে। এটা যদি আপনি মুমিন হন, যার্রা পরিমাণ ঈমান যদি আপনার ভিতরে থাকে, তাহলে এটা হবে সবচেয়ে ভয়ঙ্কর কথা যে আমি একজনকে যে কথাটা বললাম, যদি সে উপযুক্ত না হয়, আমার বলা বাক্যটা যদি তার ক্ষেত্রে প্রযোজ্য না হয়, আমার বলা বাক্যটা যদি তার উপর প্রয়োগ করা না যায়, তার উপর প্রয়োগ করা না যায়, তাহলে এই বাক্যটা আমার উপর ফেরত আসবে। এটা সহিহ বুখারীর 6045 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 226 নম্বর হাদিস। অন্যান্য কিতাবে এসেছে, আমরা বুখারী মুসলিম উদ্ধৃতি দিলাম আর কি। যাই হোক, এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমি ছোট ছোট তিনটা পরামর্শ দিব। একটা হলো যে তাদেরকে উপেক্ষা করা, তাদেরকে উপেক্ষা করা, কি করা? তাদেরকে উপেক্ষা করা। কোরআনুল কারীমে এটা ভিন্ন প্রসঙ্গ, এই আয়াত থেকে আমরা সবকটা নিতে পারি আর কি। সেটা হলো সূরা নিসার 63 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআরিদ আনহুম ওয়াইযহুম ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা। হে রাসূল, তাদের বিষয়ে সব আল্লাহ তাআলা জানে, সুতরাং ফাআরিদ আনহুম, আপনি তাদের উপেক্ষা করেন। তাহলে পরিচয়হীন আইডি গুলোকে প্রথমত আমাদের উপেক্ষা করা, তাদেরকে পাত্তা না দেওয়া, তাদেরকে এলাও না করা, তাদেরকে উপেক্ষা করা, ডিঙ্গিয়ে যাওয়া, অবহেলা করা। বুঝতে পারছি বিষয়টা? তাহলে আপনি যখন ওই বারবার তাকে উপেক্ষা করবেন, আস্তে আস্তে সে এমনিতেই ঝিমিয়ে পড়বে। এখন এটা একটা গ্রামের কথা আর কি বলে যে কুকুর মনে করেন খারাপ, 100 বার ঠিক আছে, এ খারাপ কুকুর, নষ্ট কুকুর, দুষ্ট কুকুর দুষ্টুমি করে আপনার পায়ে দিছে কামড়, এখন আপনি কি ওর পায়ে কামড় দিবেন? কেউ কেউ এরকমটা করে, ফেক আইডি থেকে, পরিচয়হীন কোন আইডি থেকে আপনাকে বোকা টোকা কোনো কিছু দিল, আপনি দুনিয়াটা শুরু করে দিলেন, এটা উচিত না। তাহলে এটা কুকুরের পায়ে কামড় দেওয়ার মতো হবে। তাহলে এক নম্বর আমরা যে পরামর্শ দিব, এক নম্বর হলো উপেক্ষা করা, দুই নম্বর হলো ফ্রেন্ড লিস্ট, ফ্রেন্ড তালিকা ইত্যাদি বলে, মানে আমার ফ্রেন্ড লিস্ট থেকে আমার ফেসবুকটা যে চালায় তারা, আমি বারবার বলছি, এরপরে আমি মাঝে মাঝে চেক করি যে নামহীন অথবা ইসলামের সৈনিক, দুনিয়ার মুসাফির, অমুক তমুক, এই নামে কোনো ফ্রেন্ড আমার আইডি থাকবে না। কেন? তোর বাপের নাম নাই, সে কেন দুনিয়ার মুসাফির কেন দিবে? কেন দুনিয়ার মুসাফির শুধু একমাত্র সে এক ব্যক্তি, দুনিয়াতে আর কোনো মুসাফির নাই? তাহলে সে কেন লিখবে দুনিয়ার মুসাফির? লিখবে যে আল্লাহ সৈনিক।
আল্লাহ নবী রাসূলগণ আল্লাহ তাআলা সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম সৈনিক, তারা তো কোনোদিন বলেননি যে আমরা আল্লাহ সৈনিক। যাক, মানে ছদ্মনামে কোনো বন্ধু যেন আমার আইডি না তার না থাকে, সবগুলোই আপনি ওই যে কি হলে আনফ্রেন্ড করে দেন, কেউ থাকবে না। এটা হুবহু আমাদের এই বিষয়ে আয়াতটা না, কিন্তু আমরা এই আয়াত থেকে এই বিষয়ে একটা উপদেশ নিতে পারি। সেটা হলো সূরা কাহাফের 28 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন রাসূলকে, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি'উ মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। হে রাসূল, যারা আল্লাহর জিকিরে মগ্ন থাকে, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, আপনি তাদের সাথে নিজেকে বেঁধে রাখুন। এটা হুবহু আয়াতের তরজমা না, আমরা উপদেশটা বলছি। আর 2 নম্বর হলো, যারা হলো আল্লাহর জিকির থেকে গাফেল, আল্লাহর জিকির থেকে যারা বিরত থাকে এবং যারা প্রবৃত্তির অনুসরণ করে, তাদের থেকে আপনি দূরত্ব বজায় রাখেন, তাদের আশপাশেও যেন যাবেন না, তাদের দিকে তাকাবেনও না, তাদের দিকে আপনি তাকাবেনও না। তাহলে যারা মানে ফেক আইডি, পরিচয়হীন আইডি, ছদ্মনামে কোনো আইডি, ছদ্মনামে কোনো প্রতিষ্ঠান, ছদ্মনামে কোনো ব্যক্তি, তাদের কারোর সাথে আমার সম্পর্ক নেই। আমরা তাদের থেকে দূরত্ব বজায় রাখবো, আমরা তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলবো ইনশাআল্লাহ। 3 নম্বর, সর্বশেষ 3 নম্বর পরামর্শটা হলো সূরা মাইদার 105 নম্বর আয়াত থেকে আমরা এই উপদেশটা নিব। সেটা হলো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। হে ঈমানদারেরা, তোমরা হলো নিজেদের চিন্তা করো, তাহলে পথভ্রষ্ট যারা, গুমরা যারা, গুনাহগার বদমাইশ যারা, এরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটা হলো কোরআনের আয়াত। তাহলে আমি নিজের চিন্তা করি, আরেকজন ফেক আইডি করছে, এই করছে, তা করে, ও ভালো মানুষ না খারাপ মানুষটা, সে মিথ্যা বলে, এইটা ওইটা, মানুষের মধ্যে দোষ গুণ থাকতেই পারে, থাকবেই। আরেকজনের দোষ গুণ যা আছে সব ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি সারা জীবন বেড়াই, সারা জীবন আমি চলি। আমার দোষ ত্রুটি, আমার ভালো মন্দ বিচার করা, দেখা, লক্ষ্য করা, যাচাই করা, আমার ভালো মন্দ নিয়ে চিন্তা করার সুযোগ আমি পাইনি, নিঃসন্দেহে আমি কপাল পোড়া। তো সৌভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যদের দোষ ত্রুটি, অন্যদের দোষ ভালো মন্দ তালাশ না করে, বিচার না করে নিজের ভালো মন্দের প্রতি কি করে খেয়াল রাখে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে চলা সহজ করে দেন।